দিয়ে নেই। একজন প্রশ্ন করেছেন, রমাদান মাসে স্ত্রী সহবাস করা যাবে কি না? চমৎকার প্রশ্ন। রমাদান মাসে ইসলামের প্রথম যুগে দিবারাত্রে আপনার 24 ঘন্টায় স্ত্রী সহবাস হারাম ছিল, নিষেধ ছিল। তো সাহাবাদের মধ্যে অবস্থা দৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আয়াত নাজিল করলেন যে উহিল্লাত লাকুম লাইলাতুস সিয়ামি আর-রাফাসু ইলা নিসাইকুম। কোরআন আয়াত নাজিল করে আল্লাহ বলেন যে সিয়ামের রাত্রিগুলিতে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে গমন করিতে পারো, এটা হালাল করিয়া দেওয়া হইল। হন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের পোশাক আর তোমরাও তাদের পোশাক। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীদেরকে ব্যবহার বৈধ করে দিলেন। সেটা হলো আপনার রাতে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর সুবে সাদিকের আগে আপনাকে এই স্ত্রী সহবাস করতে পারেন, এই বৈধতা রয়েছে। যখন আপনি নিয়ত করবেন সুবে সাদেক হয়ে যাবে, আর এরপর থেকে নিয়ে ইফতার পর্যন্ত এই সময়ের ভিতরে স্ত্রী সহবাস করতে পারবেন না। আল্লাহ আলাম।